জি বাংলার বিতর্কিত ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার প্রথম থেকেই এই ধারাবাহিকটি সকলের পছন্দের ছিল। টিআরপি তালিকাতেও ভালো ফলাফল করে এটি, এমনকি বেঙ্গল টপারও হয়েছে। এসবের মাঝে হঠাৎই সবকিছু এলোমেলো হয়ে যায়। তবে সকলের একটাই দাবি ছিল যে তাদের পছন্দের ধারাবাহিকটি যেন শেষ না হয়, যার কারণে ধারাবাহিকে নতুন নায়িকার আগমনও হয়েছে। তবে দিতিপ্রিয়াকে মিস করছেন অনেকেই। তাদের দাবি, আর্য অপর্ণার বিয়ের আগে দিতিপ্রিয়াকে যেন আবার ফিরিয়ে আনা হয়। তবে এটি তো আর সম্ভব নয়। নায়িকা বদলের পরেও খারাপ খবরটি সামনে এলো। শোনা যাচ্ছে নবাগতা শিরিন পালকে নাকি প্রযোজনা সংস্থা মাত্র এক মাসের চুক্তিতে সাইন করিয়েছেন। আর্য অপর্ণার বিয়ের মাধ্যমে নাকি বন্ধ হচ্ছে চিরদিনই তুমি যে আমার। সত্যি কি তাই? এত কিছুর পরেও চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি শেষ হওয়ার খবরে উদ্বিগ্ন ভক্তরা। তবে সুখবর, এই খবরের কোনো সত্যতা নেই। চ্যানেলের তরফেও কিছু জানানো হয়নি। সূত্র বলছে, নির্মাতাদের এই মেগা নিয়ে অনেক পরিকল্পনা রয়েছে। মাত্র কয়েকদিনের জন্য হলে নতুন নায়িকাকে আনা হতো না। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে কিঙ্কর অভ্রজিৎ জানিয়েছেন, এই ধারাবাহিক কোনোভাবেই বন্ধ হচ্ছে না। টিআরপি ঠিকঠাক থাকলে আর্য অপর্ণার জার্নি হবে লম্বা। তো বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।